আমি কাঁচা কাঁচা খেয়ে নিয়েছি মেথি শাক, তাই জন্য অত অত মেথি শাক একটুখানি হয়ে গেছে।
কাঁচা কাঁচা করে খাওয়া যায় নাকি?
আজকে হয়েছে শিঙি মাছ এনেছে, আজকে বাজার থেকে শিঙি মাছ নিয়ে এসছে। তো শিঙি মাছগুলো এই দেখো,
কি?
আমি সব পরিষ্কার করে দিয়েছি, তুই ধো, ধোয়া হয়ে গেছে, গরম জল দিয়ে ধোয়া সব হয়ে গেছে। আমি বন্ধ করে দিয়েছি, আমি ধুয়ে রেখে দিয়েছি, তুই মানে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, তুই একটুখানি কোনো রকম ধো তাহলেই হবে। দেরি হয়ে যাচ্ছে, নাহলে সব আমি করে নিই, তোকে করতে হবে না।
অনেক দিন পরে যে দেখো শিঙি মাছ নিয়ে এসেছে, তো শিঙি মাছটাকে নুন মাখিয়ে নিচ্ছি, তারপরে হলুদ। তো হলুদ একটু বেশি করে মাখালে কী হবে বলো তো, কালারটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছ শিঙি মাছগুলো মানে খুব মানে একদম পুকুরের শিঙি মাছ যেটা বলে, একদম মানে দেশি, তো খুব ভালো টেস্টি হয় এগুলো। তো দেখো আজকে এগুলোই রান্না করব দুপুরবেলা। শিঙি মাছের ঝোল আলু দিয়ে করব, আর করব হচ্ছে মেথি শাক আছে, মেথি শাক করব। তো দেখো কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার মেয়ে দেখো সন্ধে দিচ্ছে, আজকে বৃহস্পতিবার যেহেতু, তো দেখো ধুনো প্রদীপ জ্বালিয়ে কি সুন্দরভাবে সন্ধে দিচ্ছে, পুজো দিচ্ছে। অনেক দিন হয়ে গেছে বন্ধুরা আমরা কেক খাই না, ঠিক আছে। তো আজকে হঠাৎ করে বললাম বরকে যে কেক কেক কিনবো, তো মেয়েকে পাঠাচ্ছি তোমার দোকানে। তো বললো যে হ্যাঁ ঠিক আছে পাঠিয়ে দাও। তো ওর যেখানে দোকান সেখানেই হচ্ছে কেকের দোকানও আছে। তো আমি মেয়েকে বললাম যে একটু বেশি করে কেক নিয়ে আসবি। তো আমার একটা কেকে পোষায় না, দুটো কেক হলে ভালো হয় মানে খেতে। আর এখানে দেখো যে রান্না করছি রাতের বেলা, আলু দিয়ে তরকারি করব, বাঁধাকপি করব, আলু আলু দিয়ে বাঁধাকপি করব। তো রুটি দিয়ে বাঁধাকপি খেতে সবাই ভালোবাসে, তো তার জন্য এখানে দেখো আলুটা কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে ভালো করে। তো আমার মেয়ে দেখো কেক কেকটা নেবে বলে যে থালা নিচ্ছে, তো কেক প্যাকেট থেকে বার করবে। তো আমি এখানে দেখো আলু আলুটা যে মশলা দিয়ে কষাচ্ছিলাম এটা বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি কেক খেতে। তো দেখো যে মেয়ে কেক প্যাকেট থেকে খুলছে, তো চকলেট কেক নিয়ে এসছে। এটা কিন্তু নিউ ইয়ারের কেক না, এটা একটা নর্মালি মানে একটা দোকান থেকে কেক নেওয়া। তো ওই যে চারটে কেক নিয়ে এসছে, তিনজনে তিনটে খাবো আর একটা ভাগাভাগি করে হবে। কিন্তু আমার ছোটো মেয়ে আবার অতটা কেক পছন্দ করে না, ক্রিমও পছন্দ করে না, তো ও অর্ধেকটা খাবে আর অর্ধেকটা আমাদের দুজনকে ভাগ করে দেবে।
আমার মেয়ে আবার এইসব জিনিস আবার খেতে পছন্দ করে না। আর এখানে দেখো প্যাকেটের মধ্যে লেগে রয়েছে, আর এগুলো আমি আর বড় মেয়ে হাবাইত্তার মতন চেটে চেটে খাচ্ছি। ও কি অবস্থা, কি ফানি। তো এই দেখো কীরকমভাবে চেটে চেটে খাচ্ছে, আর আমিও তো চেটে চেটে খাচ্ছি। তারপরে আমার লোভ সামলাতে না পেরে লোভ সামলাতে না পেরে আমিও ওই যে কেকটা খেতেই শুরু করে দিয়েছিলাম। চেটে চেটে খেয়ে আর মজা লাগছিল না, তাই একদম পুরো মুখে ঢুকিয়ে দিলাম কেকটা। তো দেখো সেই লেভেলের কেকটা, আমার এরকম কেকই ভালো লাগে। যে নিউ মার্কেটের কেকগুলো থাকে শুধু ক্রিম ভর্তি, কেকের সংখ্যা একটু কম থাকে, অত আমার ক্রিম ভালো লাগে না। তো তার জন্য আমি এই যে এই দোকানটা থেকেই কেক আনতে বলি। এতে দেখো কেকের পরিমাণটা বেশি থাকে আর ক্রিমটা একটু অল্প থাকে। তো এই কেকগুলোই আমার বেশি ভালো লাগে খেতে। আর এই যে ওরাও খাচ্ছে, আর আমি দেখো ক্রিমটা যে উঠিয়ে উঠিয়ে খেয়ে নিচ্ছি, তলায় ক্রিম লেগে আছে, উপরে ক্রিম লেগে আছে। আর এগুলো ক্রিমগুলো শুধু খেয়ে নিলাম। আর এখানে দেখো ক্রিমে মাখামাখি হয়ে গেছে হাত একদম থালা টালা। এই দেখো মেয়ের থেকেও নিয়ে নিচ্ছি একটুখানি।
আমার কোনটা?
বম্পার ছিল।
হুম, আর এই দেখো তিনজনে মিলে কীরমভাবে খাচ্ছি কেকগুলোকে নিয়ে।
আমারটা এইটুকুনি,
হুম, তিনটে ভাগ হয়েছে রে, তিনজনে ভাগ হয়েছে।
আমার এইটুকুনি নাকি?
এটা তোর বড়টা।
আরে আবার পরেরটা এইটুকুনি কেন এরকম?
হ্যাঁ, তিনজনে ভাগ হয়েছে।
এখানে দেখো আমরা ঝগড়া করছি তিনজনে মিলে কেক নিয়ে, মানে কি ফানি, মানে এত হাসি পায় কি বলবো। আর এই যে দেখো
দেখ না, ও তো বললো হয়েছে।
সত্যি ওরা বলেছে তো নেওয়ার জন্য।
হ্যাঁ রে বলেছে। চ,
আজকে চললাম পাশের বাড়ির থেকে এই যে শাক, পালং শাক নিতে। তো দেখো পালং শাকের এখানে চলে এলাম জমিতে।
টমেটোর গাছ দেখ,
তো পাশের বাড়িরই জায়গার গাছ। তো এবার পালং শাক তুলবো আমাদের বলেছিল তুলতে, তো এই যে তুলতে এসছি।
দেখো এটা কত বোল এসছে গাছটাতে।
আর এখানে দেখো আম গাছে কত বোল এসছে, এত বোল, বাপরে বাপ।
এই রামপ্রসাদের গাছে কত বোল এসছে রে।
আর দেখো পালং শাকগুলো কোথায় হয়েছে দেখো।
কোথায় ধনে পাতা আছে? ও হ্যাঁ তো, এ তুই বলেছিলিস না সেদিনকে এই ফুলগুলোর কথা, যেগুলো কি গা কিরম গন্ধ, ওটা তো ধনে পাতা ফুলের গন্ধ বললাম না। তোল, ওই ওইখান থেকে তোল, ওই যে বড় বড় আছে দেখ, আমি তুলছি দে।
এখানে দেখো বড় মেয়ে তুলতে পারছিল না বলে যে আমি তুলতে লেগে গেছি, তুলছি। তো দেখো যে ছোট মেয়ে সব কাজগুলোকে পাড়িচ্ছে, তো আমি বললাম যে ওখান থেকে সরে যা।
এই ব্যাস ব্যাস।
আর দেখো আমার তোলা হয়েও গেছে। দেখো বেরিয়ে পড়ছি, কত পালং শাক তুলেছি দেখো। আর কি টেস্ট পালং শাকগুলো, মানে কি বলবো, এত টেস্ট পালং শাকগুলো।
হুম।
মাশরুম এসবের চপ করে।
মাশরুমের চপ সাত টাকা করে।
না, দশ টাকা।
কি বলছে, আলুর চপ, সোয়াবিনের চপ, মাশরুমের চপ, এরা সকালবেলা চপ চপ নিয়ে পড়েছে।
যেমন ওর যা।
এই চল রে, নে ঝুড়িটা নে।
আমি বিস্কুট খাবো।
না না না, এখন না, ওটা পরে বিকেলবেলা খাবা।
দেখ, চা দিয়ে ভাল লাগে মাম্মাম, বিস্কুটটা চা দিয়ে ভাল লাগবে, শুধু ভাল লাগে না।
ওটা চা দিয়ে ভালো লাগে ওটা।
চ চ
এইটা
আচ্ছা খাবি খা যা, এখন পরে এসে খাবি, আগে নিয়ে আয় যা।
চ চ। আচ্ছা শাক চুরি করতে যাচ্ছি এখন, শাক চুরি করতে যাচ্ছি।
অন্য গাছগুলো পাড়া দিয়ে দিস তাহলে বাবা।
আরে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। নিভে গেল নাকি?
হুম পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি একটু দি।
কত দিস তুই? আমি যখন দিই তো ওরকম পড়ে না তো। দেখো ও সন্ধে দিচ্ছে আর আমি শুয়ে রয়েছি, কি বলবো আর। মানে আজকে অবেলায় স্নান করে, কারেন্ট ছিল না সারাটা দিন, কারেন্ট ছিল না, অবেলায় স্নান করেছি। আর কারেন্ট যদি না থাকে তাহলে জলও থাকে না, রান্নাও হয়নি কারণ মিক্সি চলেনি, কারেন্ট নেই। আর মিক্সিতে মশলা করি, আর বেটে করতে পারি না, এখন আর অভ্যাস হয়ে গেছে মিক্সিতে করার, ওই জন্য বাটতে পারি না। তো তার জন্য রান্নাও করিনি, ওই কোনো রকম সেই পালং শাক রান্না করেছি, পালং শাকটা রান্না করেছি, আর করলা আলু ভেজেছি, আর ডিমটা করতে পারিনি। আর তার জন্য দেখো এই যে অবেলায় স্নান করে মাথা টাথা ধরে রয়েছে। উঠেছিলাম, মানে এখন আবার শুয়ে পড়েছি উঠে। আর ও সন্ধে দিচ্ছে, পুজোও দিয়েছে আজকে বৃহস্পতিবার যেহেতু, তো তার জন্য দেখো। বাবা কত দিয়েছিস রে,
ভর্তি করে দিয়েছি।
হ্যাঁ কত দিয়েছে দেখো অবস্থা। এবার আগুন বেরাবে তিশা, ওটা দিয়ে আগুন বেরাবে, বন্ধ কর।
আমার মেয়ে
পুজো দিতে এত ভালোবাসে আর এত মানে ধুনো মুনো দিতে ভালোবাসে, কি বলবো। পুজোটাও দিয়েছে, তারপরে আবার সন্ধেটাও দিচ্ছে। তো আজকে পুজো দিয়েছে হচ্ছে এই সাড়ে চারটে নাগাদ পুজো দিয়েছে, কারেন্ট যেহেতু ছিল না তাই জন্য স্নান করতে দেরি হয়ে গেছে, তার জন্য পুজোটা দিয়েছে। আর এখন যে সন্ধে দিচ্ছে, আর ছোট মেয়ে গেছে পড়তে, ছোট মেয়েকে আবার নিয়ে আসবে, আসার পথে দুধ চানাচুর নিয়ে আসবে, চানাচুর দিয়ে মুড়ি খাবো, চা খাবো, দুধ চা খাবো, তারপরে মজা করবো। চানাচুর দিয়ে মুড়ি আর দুধ চা কত ভালো লাগে, কি বলবো, হেভি লাগে। আজকে দেখো ওই যে ডিম রান্না করবো রাতের বেলা, এখন চারটে ডিম নিয়ে নিয়েছি, ডিম রান্না করবো। আর এই যে ভাত হচ্ছে, আজকে আর রুটি করবো না, আজকে ভাত করবো, তাই ভাত হচ্ছে এখন। আর এখন এখন মশলা দিইনি, মিক্সিতে এই যে মশলা করে রেখে দিয়েছি, এখন মশলাটা দেবো। তো দেখা এটা ডিম দিয়ে হবে আজকে ডিমের তরকারি। ভালো ভাজা হচ্ছে।
আর এখানে দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি। দেখো কত মশলা হয়েছে, পেঁয়াজ রসুন আদা সব মিক্সিতে ফ্রাই করে, টমেটো, আর খুব সেন্টও বেরিয়েছে। শুধু গরম মশলাটা নেই, গরম মশলা আনতে বলেছিলাম, গরম মশলাটা নিয়ে আসেনি। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তোমরাও ভালো থাকো, ঠিক আছে বন্ধুরা? তো টাটা, চলো।